একটা ভিডিওতে ভিউ আসার পরে আর একটা ভিডিওতেও ভিউ আসছে না। বর্তমান সময়ে ইউটিউবে যারা নতুন কাজ করছে তাদের জন্য এটা একটা সিম্পল প্রবলেম। আমি আমার 10 বছরের বিগত ইউটিউব জার্নিতে যা শিখেছি এই চ্যানেলে তোমাদের সঙ্গে অনেস্টলি সাজেস্ট করি। যাই হোক, চলো চটপট ভিডিওটা শুরু করি। এখানে ভাট গেজিয়ে কোনো লাভ নেই, যেটা কাজের কথা সেটা বললেই লাভ, তাতে তোমারও লাভ হবে আমারও লাভ হবে। সবার প্রথম একটা জিনিস আমরা করে থাকি, এখানে এক্সাম্পল দেওয়ার জন্য আমি তোমাকে বলছি, মনে করো তুমি এখানে ব্লগ ভিডিও করো, অর্থাৎ তোমার ব্লগ ভিডিও চ্যানেল, যেটা আজকের যুগে বেশিরভাগ মানুষ ক্রিয়েট করে থাকে। এখন কথা হচ্ছে এই ব্লগ চ্যানেলের উপরে তুমি অ্যাক্টিভলি কাজ করছো, আমি তোমার কোনো দিক থেকে দোষারোপ করছি না। তুমি বিগত 6 মাস ধরে ব্লগে কাজ করেছো, প্রতি মাসে 5 থেকে 6টা করে ব্লগ আপলোড করেছো, কোনো রকম ত্রুটি করোনি। এখন কথা হচ্ছে এই ব্লগিং চ্যানেলে এখান থেকে 3 মাস আগে তোমার একটা ভিডিওতে ভিউ এসেছিল, হ্যাঁ সেটাই মনে করো তুমি 4-5 হাজার, এমনকি 10,000, এমনকি 1 লাখ পর্যন্ত ভিউ পেয়েছো, কিন্তু তার পরের ভিডিওতে তুমি একটু কম ভিউ পেয়েছো, যেমন সেখানে হতে পারে 30,000, এমনকি প্রথমটায় 5,000 পেলে এটাই পেয়েছো হয়তো 1,000, সবই ঠিক আছে, কিন্তু তারপর থেকে যখন আপলোড করছো আর একটাও ভিউ আসছে না। এই সব বিষয়গুলো নিয়ে কিন্তু কেউ আলোচনা করে না ইউটিউবে। আর এগুলো যদি না জানো তাহলে আজকের যুগে যত হাজার লাখ যতই টিপস দেখো না কেন একটা চ্যানেল গ্রো করা অতটা সহজ নয়। দেখো, সিম্পল কিছু জিনিস আছে, সবাই তোমাকে বলবে কন্টেন্ট ভালো হতে হবে, অবশ্যই আমিও বলছি কন্টেন্ট ভালো হতে হবে, কিন্তু তাছাড়াও যে জিনিসগুলো সব থেকে বেশি জরুরি সেইগুলোই আমরা এই চ্যানেলে আলোচনা করব। যেমন তোমাকে একটা ছোটখাটো বর্ণনা দিই, ইউটিউব সিস্টেমটা কোনো কিন্তু মানুষ চালায় না, ওটা একটা সিস্টেম, একটা সিস্টেমেটিকলি চলে। এখনকার দিনে সেটা সিস্টেমেটিকলি এআই দ্বারা কন্ট্রোল করা হচ্ছে, কিন্তু আগে এআই দ্বারা কন্ট্রোল ছিল না, তখন একটা সিস্টেমে আপলোড ছিল, অর্থাৎ কোনো সফটওয়্যারের মাধ্যমে, তুমি বলতে পারো একটা রোবোটিক সিস্টেমে কাজ করতো, কিন্তু এখন সেটা নয়, এখন এআই দ্বারা ইমপ্লিমেন্ট হয়েছে। আর সেজন্যই এখন অনেক প্রবলেম তোমরা ফেস করবে, ছোট ছোট ত্রুটিগুলোও তুলে ধরা হবে। এখন কথা হচ্ছে তোমরা সেফ থাকবে কিভাবে, আর আজকের যে টপিক, কিভাবে তোমরা প্রথম যে ভিউটা পেয়েছিলে তারপরে যদি চ্যানেল ডেডের দিকে যায়, অর্থাৎ ভিউ যদি ভালো না আসে তাহলে ওভারকাম সেখান থেকে কিভাবে করবে। দেখো, তোমাকে কয়েকটা টিপস দিয়ে দিচ্ছি, তুমি সেগুলো যদি ফলো করো আমি 110% বলতে পারি তোমার সবটা প্রবলেম সলভ হয়ে যাবে। সবার প্রথম তোমাকে বের করতে হবে তোমার কোন ভিডিওটাই সব থেকে বেশি এঙ্গেজ হয়েছিল, অর্থাৎ ভিউ কোন ভিডিওটাই সব থেকে বেশি হয়েছিল। এখন সেখানেই শেষ নয়, তারপর তোমাকে সেখান থেকে বের করতে হবে সেই ভিউটা কোথা থেকে এসেছিল, অর্থাৎ কোথা থেকে বলতে বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, ভুটান, জার্মানি এরকম না, সেটা বের করতে হবে তোমার ইউটিউব কি করে ওই ভিউটা তোমাকে পাঠিয়েছিল, অর্থাৎ ইউটিউব সার্চ থেকে, সাজেস্ট থেকে, রেফারেল থেকে, যেমন ভাবেই হোক যখন তুমি সেটা খুঁজে বের করবে। নতুন চ্যানেলগুলোর ক্ষেত্রে সব থেকে এটা বেশি ঘটে সাজেস্টেড ভিডিও থেকে। যখন তুমি দেখবে যে সাজেস্টেড ভিডিও থেকে এই ভিউগুলো তোমার এসছে, তার মানে এই যে সেখান থেকে তুমি 100 হলেও সাবস্ক্রাইবার কাউন্ট করেছো। এখন কথা হচ্ছে ওই 100 সাবস্ক্রাইবার কিন্তু তোমার ওই ভিডিওটার ওই রকম টপিক, ওই রকম জিনিসগুলো দেখে এসেছিল। হ্যাঁ আমি জানি তুমি ভাবছো এই সেম টিপস অন্যরাও দেয়, কিন্তু না, আমি এখানে সেম কিছু দিতে যাচ্ছি না। আগে শোনো লাইনগুলো। ওই 100 লোক এসেছিল ওই রকম টাইপের তোমার কন্টেন্ট দেখে, সবকিছু মেনে নিলাম তুমি সেম কন্টেন্ট দেবে, কিন্তু কথা হচ্ছে ইউটিউব তোমার ভিডিও যখন সাজেস্ট করেছিল তখন কিন্তু তোমার ভিডিও যেমন যেমন লোকের সামনে যাওয়া দরকার তেমন তেমন লোকের সামনেই সাজেস্ট করেছিল, সেই কারণেই তুমি ভিউগুলো পেয়েছিলে।
পরের ভিডিওটা ইউটিউব কিছুটা তেমন লোকের মাঝখানে পৌঁছে দিয়েছিল, সেজন্য আরেকটু পেয়েছিলে, কিন্তু তারপর থেকে আবার প্রবলেম হচ্ছে। এটা তখনই ইমপ্লিমেন্ট হবে যদি তুমি সেই সেম ক্যাটাগরি বজায় রাখো। যেমন একটা ছোট্ট উদাহরণ না দিলে তোমরা বুঝতে পারবে না। ব্লগ চ্যানেলে এটা কিন্তু ব্লগ চ্যানেল হিসেবে ধরবে না, তোমার এটা টেক চ্যানেল হতে পারে, রিভিউ চ্যানেল হতে পারে, নানান চ্যানেল হতে পারে। আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি। হ্যাঁ, তো তোমার ব্লগ চ্যানেলে যে ভিডিওটাই সব থেকে বেশি ভিউ এসেছিল, মনে করো আজকের যুগের ভাইরাল, মনে করো কোনো ফুড ব্লগিং তুমি করেছিলে, সেটার উপর সেই খাবারটাকে বেস করে লোক দেখতে এসেছিল। তারপরের ভিডিওতে তুমি আর সেরকম কোথাও যাওনি, আর সেরকম কোনো ভিডিও দিচ্ছ না। তারপর থেকে তুমি তোমার লাইফ হিস্ট্রি শোনাতে আরম্ভ করে দিয়েছো। এটা কিন্তু সব থেকে বড় প্রবলেম। মানুষ এসছে তোমার ভিডিও দেখছে ওই খাবার দেখার জন্য, তোমার লাইফ হিস্ট্রি শোনার জন্য মানুষ এখানে আসেনি। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। দেখো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আর আমি চাই না এই চ্যানেলে বেকার বেকার গেজিয়ে তোমাদের সময়গুলো নষ্ট করি, কিন্তু এমন কিছু তথ্য থাকে, এমন কিছু কথা থাকে যেগুলো তোমাদের সঙ্গে না বললে তোমরা বুঝতে পারবে না বিষয়টা কি। যাই হোক, তোমরা প্রথম টিপস অ্যাপ্লাই করেছো, সবকিছু খুঁজে বার করেছো, কোন ভিডিও থেকে এসছে, কি ক্যাটাগরি, সবকিছু বার করেছো। ব্যাস, তোমার প্রথম কাজ হচ্ছে ওই ক্যাটাগরি তার পরপরই আপলোড করা। এখন আর পুরাতনভাবে আপলোড করে কোনো লাভ হবে না, কারণ কিছুদিন আগে বা কিছু মাস আগে পর্যন্ত এটা অ্যাপ্লাই করলে কাজ হতো। তোমার যে টপিকে ভিউ আসছে সেই টপিক তুমি রেগুলার দিতে থাকবে, তোমার ভিউ আসবে। কিন্তু এখন সেটা রিচ অনেক কমে গেছে। এখন তোমার যেটা 2026-এ দাঁড়িয়ে করতে হবে বা ফিউচারে অনেক চেঞ্জ হতে পারে, সবার প্রথম ইউটিউবকে খুশি করতে হবে। অডিয়েন্সের কথা তারপরে আসছে। ইউটিউব যদি খুশি হয় তবেই অডিয়েন্সের কাছে তোমার ভিডিও যাবে, না হলে যাবে না, সোজাসুজি কথা। এখন ইউটিউবকে খুশি করার জন্য তোমার কি করতে হবে? ভিডিও যত সম্ভব তুমি ছোট বানাবে, তাতে প্রবলেম নেই। ভিডিওর মধ্যে কার্যকরী তথ্য ছাড়া এক্সট্রা কোনো তথ্য তুমি দেবে না। তাতে ইউটিউব মনে করে যে তুমি জাস্ট ভিডিওতে এমনিতে ফালতু লম্বা করতে চাইছো। এটা কিন্তু বেকার বেকার বলছি না, এখন এআই দ্বারা সবকিছু চেক হয়। এছাড়াও সব থেকে বড় কথা হচ্ছে তুমি যে বিষয়ে টাইটেল দিয়েছো সেই টাইটেলের কার্যকরিতা, অর্থাৎ সেই টাইটেলে যা আছে ভিডিওর মধ্যে সেটা থাকতে হবে। তুমি এটা ভেবো না আমি টাইটেল দিয়েছি ইউটিউব ভেতরের ভিডিও চেক করছে না, অবশ্যই তোমার ভিডিওটা পুরোটাই চেক হচ্ছে। এমনকি থাম্বনেইল তার সাথে যদি ম্যাচ না করে সেক্ষেত্রে তোমার যদি স্ট্রাইক নাও আসে, তুমি ভেবো না যে তোমার ভিডিওতে ভিউ আসবে। তুমি দেখবে সব পারফেক্ট, তোমার থাম্বনেইল খুব সুন্দর, তুমি ভিডিও বানিয়েছো খুব সুন্দর, জাস্ট মিচ ম্যাচ করার জন্য তোমার ভিউ আসছে না, কারণ ইউটিউব কারো কাছে পাঠায় না এমন ভিডিও। দেখো এখন বর্তমান সময়ে চ্যানেল ডিলিট নিয়ে একটা প্রচুর ভয় থেকে যায় যারা ইউটিউবে কাজ করে অনেক পুরনো দিন থেকে। আমরা নিজেরাও অনেক ভয়তে সবসময় থাকি, যখন তখন চ্যানেল ডিলিট হতে পারে। সেই প্রবলেমগুলো কিভাবে সলভ করে সামনে এগিয়ে যাবে, এই চ্যানেলে পিওর বাংলাতে আমি তোমাদের সেই ভিডিওগুলো দিন দিন দিতে যাচ্ছি। এতক্ষণ যারা আমার ভিডিও দেখেছো তাদের ধন্যবাদ না দিয়ে কিছু পারছি না, কারণ ভিডিওটা লম্বা হয়েছে আমি জানি। কাজের কথা হলো আমার যতই এক্সপেরিয়েন্স হোক যাই হোক না কেন, আমি কিন্তু কারো প্রবলেম সলভ করতে পারবো না। কেন পারবো না? একটা ডক্টরের কাছে রুগী গেলে এক তো তাকে বলা হয় যে আমার এই এই প্রবলেম হচ্ছে, আর দ্বিতীয়ত তাকে কিছু রিপোর্টের টেস্ট দেওয়া হয়, তারপরে কিন্তু ডাক্তার সেটা বুঝতে পারে এবং চিকিৎসা করে। এখন আমি বলছি না আমি ডাক্তার, আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম। আমি চাই তোমরা পজিটিভলি সবকিছু বুঝবে আর তোমাদের যে প্রবলেমগুলো সেগুলো যতটা সম্ভব কমেন্টে জানাবে, আমি সেই সব টপিক নিয়ে ফিউচারে আলোচনা করব, তাতে তোমাদের যে প্রবলেমগুলো আছে অ্যাকুরেট সলভ হয়ে যায়। আজকের যে প্রবলেমটা ছিল সেটা সলভ করার জন্য সবার প্রথম তোমাকে ভিডিও খুঁটিয়ে দেখতে হবে কোন টপিকে তোমার ভাইরাল গেছিল, দেন তোমাকে সেই টপিক চুজ করে পরপর ভিডিও করতে হবে। মাঝখানের গ্যাপে যদি অন্য ভিডিও চলে যায় তাহলে ওটা ছেড়ে দাও, রেগুলার থাকো, কন্টেন্টে কিছু চেঞ্জ আনো, থাম্বনেইল প্রত্যেক দিন একটার পর একটা চেঞ্জ করতে থাকো, অর্থাৎ প্যাটার্ন একই রেখো না, আজকে এক প্যাটার্ন দাও, কালকে আরেক প্যাটার্ন দাও, দেখবে 100% কাজ হবে। আমরা এইভাবেই কাজ করি, আমাদের সব ভিডিওতে ভিউ আসে না। কোনো ইউটিউবার বলতে পারবে না ইউটিউবে দাঁড়িয়ে যে আমার সব ভিডিওতে, তার যদি একটা ফ্যামিলি না থাকে, ফ্যামিলি বেস, অর্থাৎ তার কাছে 1 লাখ সাবস্ক্রাইবার আছে, তার থেকে 70,000 তার অ্যাক্টিভ, অর্থাৎ তারা তাকে খুব ভালোবাসে, এমন ইউটিউবার ছাড়া এমনি নর্মাল যে ইউটিউবার যাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে কিন্তু ফ্যামিলি বেস নেই, তারা কিন্তু বলতে পারবে না যে আমার সব ভিডিওতে 500-এর ওপরে ভিউ আসে, এটা কখনোই সম্ভব নয়। যাই হোক, তোমরা বুঝেছো আশা করছি বিষয়গুলো। আর এই যে প্রবলেমটা, এটা সলভ করা তেমন ডিফিকাল্ট নয়, তোমরা চাইলে ইজিলি সলভ করতে পারবে। সেক্ষেত্রে আমি তোমাদের যেটা বললাম, ভিডিওটা ছোট বানাবে, যেটা কাজের কথা সেটাই রাখবে, ট্যাগ টাইটেল ডেসক্রিপশন শর্ট করার চেষ্টা করবে, বেশি বলার দরকার নেই, ইউটিউবকে জাস্ট বুঝিয়ে দিতে হবে যে আমার কন্টেন্ট এটা, এর মধ্যে এই আছে, লোক আমার কন্টেন্টে আসলে এই এই জিনিসগুলো পাবে, অ্যাকচুয়ালি তাদের কাজে লাগবে, ব্যাস। যদি এটুকু বুঝিয়ে দিতে পারো 100% তোমার ভিডিওতে ভিউ আসবে। এখন সে ভিউটা 100 হতে পারে, 1000 হতে পারে, 1 মিলিয়ন হতে পারে, সেটা ডিপেন্ড করছে তোমার কন্টেন্ট কতটা ভ্যালুয়েবল। দেখো একের পর এক জিনিস উঠে আসছে, তোমাদের বোঝাতে থাকছি আমি। যাই হোক, আমি ভিডিওটা শেষ করবো, তার আগে একটা ছোট্ট কথা বলি, যেটা আলোচনা করছিলাম যে কতটা ভ্যালুয়েবল, এই ভ্যালু জিনিসটা কিন্তু অ্যাড করতে হবে, না হলে তোমার ভিডিওতে ভিউ আসবে না। ভ্যালু ব্যাপারটা হচ্ছে এই, ভ্যালু বলতে তোমাদের লোকে বলবে যে ভ্যালুয়েবল কন্টেন্ট বানাও। এখন ভ্যালুয়েবল বলতে তোমরা বুঝতেই পারবে না আসল বিষয়টা কি। বিষয়টা হচ্ছে এমন যে মনে করো তুমি একটা ফোন নিয়ে ভিডিও করছিলে, সেই ফোনটা ছিল রিয়েলমি C1, অর্থাৎ রিয়েলমির দুনিয়ার সব থেকে প্রথম মোবাইলটা। এখন সেই মোবাইলটা তুমি দেখাচ্ছ 2026 সালে এসে যে এর ক্যামেরা ফিচার কত সুন্দর, এর ক্যামেরা কোয়ালিটি কত সুন্দর, কিন্তু মজার বিষয় হচ্ছে যে রিয়েলমির ইউজার এখন আর নেই। সো রিয়েলমি হয়তো পুরো 100 জনের মধ্যে 10 জন ইউজ করছে, তো সেক্ষেত্রে তোমার 10টা থেকে 5টা ভিউ আসতে পারে, তুমি সেখানে 50টা ভিউয়ার আশা কিভাবে করতে পারো? ঠিক তেমনই এটাই হচ্ছে ভ্যালুয়েবল কন্টেন্ট, অর্থাৎ সময়ের সাথে সাথে তোমার কন্টেন্টকে আপডেট করা। যাই হোক, এই ভিডিওতে এ পর্যন্তই। অ্যাকচুয়ালি তোমরা এখনো কোনো কমেন্ট করোনি, সেজন্য আমি তোমাদের স্পেসিফিক কোনো কিছু নিয়ে আলোচনা করে বোঝাতে পারছি না। তো কমেন্ট করে জানাও যে তোমাদের অ্যাকচুয়াল কি কি বিষয় নিয়ে ডাউট আছে ইউটিউবের। এভরিথিং A to Z আমি তোমাদের হেল্প করবো, জেনুইন, মানে একদম সঠিক তথ্য দিয়ে। চাইলে তোমরা সেটা নিয়ে স্টাডি করে দেখতে পারো। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আমি বলবো না, কারণ জোর করে যদি আমি রিকোয়েস্ট করে সাবস্ক্রাইব করাই, আজকে না হয় তুমি ভিডিও দেখলে, কালকে তো নাও দেখতে পারো। যদি তোমার মনে হয় হ্যাঁ এই চ্যানেলের মধ্যে থেকে আমি কিছু নলেজ নিতে পারবো, আর হ্যাঁ এই কিছু আমাকে শেখাতে পারবে, তাহলে সাবস্ক্রাইব করো। তুমি এটাও জানো যে সাবস্ক্রাইব করলে আমার লাভ আছে, আমি সেজন্য এখানে ভ্যালুয়েবল কন্টেন্ট যেটা তোমার সত্যি কাজে লাগবে সেটাই দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আশা করি তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ নিজের গোলকে আরও বেশিভাবে ফোকাস করবে।